প্রশ্ন, সংবিধানের ত্রয়োদশ সংশোধনীর মূল বিষয়বস্তু কি ছিল? সঠিক উত্তর, তত্ত্বাবধায়ক সরকার। প্রশ্ন, পৃথিবী থেকে সূর্যের গড় দূরত্ব কত? সঠিক উত্তর, পনেরো কোটি কিলোমিটার। প্রশ্ন, মুজিবনগর সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন কে? সঠিক উত্তর, এ এইচ এম কামরুজ্জামান। প্রশ্ন, জাপানের সামরিক বাহিনী পার্ল হারবার আক্রমণ করে কত তারিখ? সঠিক উত্তর, সাতই ডিসেম্বর উনিশশো একচল্লিশ সালে। প্রশ্ন, জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমি নেপ কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর, ময়মনসিংহ। প্রশ্ন, একদিনের আন্তর্জাতিক ম্যাচে বাংলাদেশ প্রথম জয় পায় কোন দলের বিপক্ষে? সঠিক উত্তর, কেনিয়া। প্রশ্ন, সুন্দরবনের মোট আয়তনের কত শতাংশ বাংলাদেশে অবস্থিত? সঠিক উত্তর, বাষট্টি শতাংশ। প্রশ্ন, অ্যানালিটিক্যাল ইঞ্জিন তৈরির পরিকল্পনা গ্রহণ ও নকশা তৈরি করেন কে? সঠিক উত্তর, চার্লস ব্যাবেজ। প্রশ্ন, মোজাবে মরুভূমি কোন দেশে অবস্থিত? সঠিক উত্তর, যুক্তরাষ্ট্র। প্রশ্ন, বাংলাদেশ জাতিসংঘের কততম অধিবেশনে সদস্যপদ লাভ করে? সঠিক উত্তর, উনত্রিশতম। প্রশ্ন, জাতীয় সংসদের বৈঠকে সভাপতিত্ব করেন কে? সঠিক উত্তর, স্পিকার। প্রশ্ন, নিচের কোনটির নিউক্লিয়াসের প্রোটন সংখ্যা একই কিন্তু ভর সংখ্যা ভিন্ন? সঠিক উত্তর, আইসোটোপ। প্রশ্ন, মনপুরা মাইনাস সত্তর চিত্রকর্মের শিল্পী কে? সঠিক উত্তর, জয়নুল আবেদিন। প্রশ্ন, আটলান্টিক ও উত্তর সাগরকে যুক্ত করেছে কোন প্রণালী? সঠিক উত্তর, ডোভার প্রণালী। প্রশ্ন, মুক্তিযুদ্ধে নৌ কমান্ডো বাহিনী নিয়ে গঠিত সেক্টর কোনটি? সঠিক উত্তর, দশ নং সেক্টর। প্রশ্ন, এক্সরের ধর্ম নয় কোনটি? সঠিক উত্তর, পোলারন ঘটে না। প্রশ্ন, বাংলাদেশের উপর দিয়ে যে ভৌগোলিক কাল্পনিক রেখা গেছে তার নাম কি? সঠিক উত্তর, কর্কটক্রান্তি রেখা। প্রশ্ন, স্থায়ী সালিসি আদালত কোন দেশে অবস্থিত? সঠিক উত্তর, নেদারল্যান্ডস। প্রশ্ন, কান্তজির মন্দির কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর, দিনাজপুর।